ড্রয়িংয়ের আলোকে তিন বাজে সিঁড়ি কাজ কিভাবে করা হয়। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা সচরাচর দুই ধাপের সিঁড়ি দেখি দেখি অথবা ড্রয়িংয়ে অনেক সময় দুই ধাপের সিঁড়ি ব্যবহার করা হয়। তো আজকে আমরা দেখব কিভাবে তিন ধাপের সিঁড়িতে আপনি ড্রয়িং ডিজাইনে কাজ করবেন অথবা তিন ধাপের সিঁড়ি কিভাবে কাজ করা হয়, রড বাইন্ডিং সহ বিস্তারিত আজকে আমরা দেখে নিব। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং কি যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, যারা আগে সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় ভিউয়ার্স, এই বিল্ডিংটি একটি কমার্শিয়াল প্লাস রেসিডেন্সিয়াল বিল্ডিং। এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে সিঁড়ির যে পার্কিং এরিয়া এবং কি সিঁড়ির অংশ, এটা কিন্তু একটু ডাউন রাখা হয়েছে। আমাদের দেশে যে সমস্যাটি হয়ে থাকে, পার্কিং এবং ফ্লোর একই হাইটে রাখা হয়, এটা উচিত না। অবশ্যই পার্কিং এরিয়া ফ্লোর এরিয়া থেকে একটু ডাউন রাখলে আপনি বেশি সুবিধা পাবেন। তো আমাদের সিঁড়িটি এখানে কাজটা শুরু হয়েছে, এখানে ফ্লোর ঢালাই হয়ে গেছে, ফ্লোর থেকে সিঁড়ির প্রথম ল্যান্ডিংয়ের কাজ হয়ে গেছে। তো পরবর্তী ভিডিওতে আপনাদেরকে শুরু থেকেই দেখানোর চেষ্টা করব আজকে আমরা বাস্তবে সিঁড়িটি কিভাবে কাজ হয়েছে এবং কি কিভাবে করলে সিঁড়িতে প্রবলেম হবে না, তা আজকে আমরা এই ভিডিও থেকে জেনে নিব। প্রিয় ভিউয়ার্স, সিঁড়ি একটি বিল্ডিংয়ের গুরুত্বপূর্ণ অংশ। যখন ড্রয়িং করা হয় তখন ইঞ্জিনিয়ারের জন্য একটি চ্যালেঞ্জ হয়ে যায় এবং কি যারা কাজ করে তাদের জন্য একটি ঝুঁকিপূর্ণ বিষয়। কারণ হচ্ছে সিঁড়িটাতে কোনো ভুল হয়ে গেলে তা আসলে শুধরানোটা অনেক কঠিন এবং কি এটার ক্ষতি বেশি। তো সিঁড়িতে আজকে আমরা অনেকগুলো সমস্যাও পেয়েছি, তাও আমরা আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সিঁড়িতে রডের ভাঁজে কিছু প্রবলেম ছিল, সেই বিষয়গুলো আমরা এখানে দেখানোর চেষ্টা করেছি এবং কি তাদেরকে সংশোধনের জন্য বলেছি। ইলেকট্রিক্যালের কাজে অনেকগুলো সমস্যা ছিল, সেক্ষেত্রেও বলা হয়েছে। তো আপনারা দেখেছেন প্রথমে একটি ধাপ উঠে একটি ল্যান্ডিং হয়েছে এবং কি এইখান থেকে আরেকটি ধাপ উঠে উপরের দিকে আরেকটি ল্যান্ডিং হবে। অর্থাৎ এখানে নিচে সহ চারটা চৌকি হচ্ছে, নিচে একটা চৌকি, তারপরে তিন ফিটে একটা চৌকি, আবার ছয় ফিটে সাড়ে ছয় ফিটে যে আরেকটা চৌকি, তারপর আপনি দশ ফিটে যাইয়া পুরোপুরি ছাদ লেভেলে আরেকটা চৌকি। অর্থাৎ এখানে একটি বাড়তি চৌকি ইউজ করে বা বাড়তি ল্যান্ডিং ইউজ করে তিন বাজে কম জায়গায় এই সিঁড়িটা ব্যবহার করা যায়। যাদের জায়গা কম, অর্থাৎ পাশে জায়গা কম থাকে, সেক্ষেত্রে কিন্তু তিন বাজে সিঁড়ি ব্যবহার করাটাই উত্তম হবে। তবে আপনার ড্রয়িং ডিজাইনে যেভাবে সিঁড়িটা ডিজাইন করা হয়েছে তারই আলোকে মিস্ত্রি কাজ করতে হবে, না না হলে কিন্তু অনেক সমস্যা হতে পারে। ইতিমধ্যে ছাদের কাজও চলতেছে, অর্থাৎ সেন্টারিং এর কাজ চলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এখান থেকে আমরা দেখতে পাচ্ছি তিন বাজে সিঁড়িটা আসলে কেমন বা কিভাবে করা হচ্ছে। এই যে আমরা প্রথমে ল্যান্ডিং থেকে নিচ থেকে ফ্লোর থেকে একটি আর সাত ধাপের একটি সিঁড়ি এখানে উঠেছে, ওঠার পরে আবার ছয় ধাপ, তারপরে আবার ছয় ধাপ, এখানে একুশ ধাপে টোটাল কাজটা সম্পূর্ণ করা হয়েছে। তো যারা তিন বাজে সিঁড়ি বুঝেন না অবশ্যই আগে বুঝে নেবেন, তারপরে কাজ করবেন। অথবা যারা আপনারা মালিক ইঞ্জিনিয়ার আপনাকে তিন বাজে সিঁড়ি ব্যবহার করার জন্য বলছে বা দিয়েছে, অবশ্যই আপনি মিস্ত্রি থেকে ভালোভাবে বুঝে নেবেন যে উনি কাজটা বুঝে কিনা। না বুঝে কোনো কাজ করাই ঠিক হবে না, কেননা না বুঝে কাজ করলে অবশ্যই ভুল হবে। এখানে ইলেকট্রিকের পাইপে একটি মারাত্মক ভুল আছে। ইলেকট্রিক্যালে এখানে যে সমস্যাটা হয়েছে সেই সমস্যাটা আপনাদেরকে দেখাবো।
যে ইলেকট্রিক পাইপের প্রবলেমের কারণে অনেক সময় সিঁড়ির নিচে ফেটে যায় এবং কি পরবর্তীতে আমাদের যে কাভারিংয়ের অংশ সেই মশলা কিন্তু নিচে পড়ে যায়। তো এখন আমরা দেখতেছি প্রথম ধাপে প্রথম স্টেপের ধাপ মারা শেষ হওয়ার পর দ্বিতীয় স্টেপের ধাপ মারা হচ্ছে। ধাপ মারার ক্ষেত্রে অবশ্যই মেজারমেন্ট মেনটেন করতে হবে, অর্থাৎ আমাদের ট্রেড এবং রাইজারের যে বিষয়টা সেটা মেনটেন করতে হবে। তো প্রিয় ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত। যারা সবাইকে ধন্যবাদ। আসসালাম।